আমাদের বাংলাদেশকে সুন্দর করার জন্য সবাইকে বৃক্ষরোপণ করার জন্য অনুরোধ
সাজ্জাদা নসীন দরবারে গাউসুল আজম আলহাজ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারের নির্দেশনায় নায়েবে সাজ্জাদা নসীন আলহাজ মাওলানা শাহ সুফি সৈয়দ এরফানুল হক মাইজভান্ডারীর সার্বিক তত্ত্বাবধানে রাউজান উপজেলা কার্যকরী সংসদের উদ্যোগে বৃক্ষরোপণ ও সংরক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে আদালত ভবন প্রাঙ্গণে কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা কার্যকরী সংসদের সভাপতি মোহাম্মদ ইউনুস মিয়া।
আমাদের রসুল সাজ্জাদান দরবারে গৌসুল আজম আলহাজ মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী মাদ্রাজ আলীর মানবতার কল্যাণে গৃহীত কর্মসূচির আওতায় রাউজান উপজেলা কার্যকরী সংসদের উদ্যোগে বৃক্ষরোপণ ও সংরক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। এর ধারাবাহিকতা আমাদের শাহ এমদাদিয়ার যতগুলো সংগঠন এবং অঙ্গ সংগঠন রয়েছে সবগুলোর পক্ষ থেকে প্রতি বছর এরকম বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয় এবং আমাদের আমার মুর্শিদ কেবলার নির্দেশিত গাউসুল আজম মাইজভান্ডারীর মেধাবৃত্তি, হিফজুল কোরআন প্রতিযোগিতা, আত্মনির্ভরশীল হওয়ার জন্য হাতের যে টেকনিক্যাল কাজ এগুলোর শিক্ষা দেওয়া হয়। এইসব কাজে যারা সহযোগিতা করছেন এবং আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচিতে যারা উপস্থিত হচ্ছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামীতে আমাদের বাংলাদেশকে সুন্দর করার জন্য এবং মানুষকে আত্মনির্ভরশীল করার জন্য বৈশ্বিক উষ্ণতা রোধে সবাইকে বৃক্ষরোপণ করার জন্য অনুরোধ করছি।
সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল আলম সুমনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন সহসভাপতি মোহাম্মদ শরীফ কোম্পানি শফি, কোষাধ্যক্ষ মোহাম্মদ ইউসুফ সওদাগর, দফতর ও পাঠাগার মমিন আকবর কানন, সমাজ কল্যাণ আমানুল্লাহ মাস্টার, সহ প্রচার মোহাম্মদ নাসির উদ্দিন, সহ সাহিত্য ও সাংস্কৃতিক রমজান আলী, সমাজসেবক মাওলানা মোহাম্মদ এনাম, সৈয়দ হায়দার আলী।
ইয়া মুর্শিদ ইয়া গৌস আজম মাইজভান্ডারী আর মুর্শিদ আজম সাজ্জাদা সে দরবারে গৌস
এছাড়া উপস্থিত ছিলেন সহ সভাপতি সেলিম উদ্দিন, সাংগঠনিক মোহাম্মদ মিয়া, প্রচার সম্পাদক বেলাল হোসেন, মাস্টার মোহাম্মদ বাহাবু, প্রবাসী মোহাম্মদ বাপলু, আজিমুদ্দিন রিঙ্কু, সবুজ মাঝি সহ আরও অনেকে। Desk news, Smile T V, Raozan, Chattogram.
এই কর্মসূচি সম্পূর্ণভাবে পালন করতে পারে সবাইকে তৌফিক আতা করুন। মুর্শিদ আজম নেগাই ক্রম আমাদের বর্ষিত সবাই বলুন আমিন। ওয়ারহামনা মাহুম বিহাক্কি কালমাই তাইয়্যিব লা ইলাহা।